সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের অনুশীলনী 5 নম্বর অঙ্কগুলোর সমাধান করব, যেখানে বলা আছে যে আদর্শ অবস্থান A 2 3 এবং বি হচ্ছে -3 1, সি -4 -4, ডি হচ্ছে 1 -2 এবং ই হচ্ছে -2 0 বিন্দুগুলোর দ্বারা উৎপন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে গেলে 6টি ত্রিকোণমিতিক অনুপাতেরই অনুপাত নির্ণয় করতে হবে। 6টি ত্রিকোণমিতির মধ্যে কি কি আছে? Sine theta, cos theta, cot theta, sec theta, cosec theta, ঠিক আছে, এই সবগুলো এখানে বের করে নিতে হবে। তো এই অঙ্কগুলো করার জন্য আমাদের আগে সমকোণী ত্রিভুজ দ্বারা অঙ্কটা করতে হবে। তো আমি এখানে খাতায় ডাকটা লিখে নিলাম অঙ্ক করার জন্য। প্রথমে আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কিত করলাম। সমকোণী ত্রিভুজ অঙ্কিত করে এখানে ধরে মানে সমকোণী ত্রিভুজে দেখাই দিলাম এটা হচ্ছে ও ত্রিভুজ এবং এটা হচ্ছে লম্ব, এই এবিটা হচ্ছে লম্ব এবং এখানে এই বিসিটা হচ্ছে ভূমি। তা লম্ব ভূমি ও ত্রিভুজে মিলে হচ্ছে কি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের সাহায্যে আমরা এখন এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করব। কিভাবে নির্ণয় করব? এখানে যদি প্রথম অঙ্কে যায় যে বিন্দুগুলো দ্বারা যে উৎপন্ন কোণ তৈরি করতে হবে, এ বলা আছে হচ্ছে 2 3, তাহলে আমরা প্রথমে এখানে লিখবো এ হচ্ছে 2 3, আর এখানে এই যে এর যে মানটা এটা এবং এর যে মান 2 এবং 3, এখানে এই 2টাকে অর্থাৎ প্রথম অংশকে আমরা ধরে নেব হচ্ছে ভূমি এবং দ্বিতীয় যে অংশটা আছে এটাকে আমরা ধরে নেব হচ্ছে লম্ব। প্রথম অংশটাকে যদি আমরা ভূমি এবং দ্বিতীয় অংশটাকে যদি আমরা লম্ব ধরি, তাহলে আমরা জানি ভূমি এবং লম্ব পেয়ে গেছি, তার মানে কি পাই নাই? অতিভুজ। এই অতিভুজটা আমরা এই অঙ্কের মাধ্যমে আর দ্বারা প্রকাশ করবো এবং আর এর সূত্রটা হচ্ছে এরকম, আর সমান সমান হচ্ছে R equal root over x square plus y square। অর্থাৎ এখানে একটা হচ্ছে ভুজ, একটা হচ্ছে কুঠি, এটা হচ্ছে ভুজ এবং এটা হচ্ছে কুঠি। ভুজ জানি আমরা হচ্ছে এক্স এর মান, ওয়াই হচ্ছে কুঠির মান। তো এই যে এক্স ইকুয়াল আমরা 2 লিখলাম, এই 2টা হচ্ছে ভূমি এবং ওয়াই ইকুয়াল 3, এটা হচ্ছে কি আমার জন্য লম্ব। আর সমান সমান এই যে root over x square plus y square, তাহলে এখানে এক্স এক্স হচ্ছে কি 2, তাহলে লিখবো কি 2 স্কোয়ার এবং ওয়াই হচ্ছে কি 3, তাহলে লিখবো কি 3 স্কোয়ার। তাহলে 2 স্কোয়ার এবং 3 স্কোয়ার, 2 স্কোয়ার হচ্ছে 4, 3 স্কোয়ার হচ্ছে 9, এবং 9 এবং 4 যোগ করলে কত হয়ে যাবে 13। তার মানে আমরা এটা মান পাইতেছি কত? √13। অর্থাৎ আর এর মান পেয়ে গেলাম হচ্ছে √13। এবার এর দ্বারা ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করব। তো ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে গেলে আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে লম্ব, ভূমি, অতিভুজ তিনটারই কাজ আছে। কিভাবে কাজ হবে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা প্রথমে যদি আগে এইভাবে লিখি যে সাইন থিটা, এখানে যদি আমার থিটা কোণ উৎপন্ন হয় তাহলে সাইন থিটার সূত্র হচ্ছে সাইন সমান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। আমরা যদি সাইন, কস, টেন, কট এগুলো আগে একটু ভালো করে জানি। যেমন সাইন শব্দটা মনে রাখবো হচ্ছে লতি, লতি তো হচ্ছে সাইন অর্থাৎ লম্ব অতিভুজ, এবং কস শব্দটা মনে রাখবো হচ্ছে ভূতি দ্বারা, ভূতি মানে হচ্ছে ভূমি অতিভুজ, এবং টেন শব্দটা মনে রাখবো হচ্ছে লঘু দ্বারা অর্থাৎ লম্ব ভূমি। তাহলে এখানে সাইন, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা যদি খেয়াল করি এখানে লম্ব, লম্ব আছে হচ্ছে ওয়াই এবং অতিভুজ কি আছে আর। তাহলে প্রথম হচ্ছে কি ওয়াই বাই আর। আমরা যেহেতু এখানে মান পাইছি মানগুলো এখানে বসায় দিব, তাহলে ওয়াই এর মান হচ্ছে এখানে 3 এবং আর এর মান হচ্ছে √13। সাইন থিটা যা হবে সাইনের বিপরীত হবে হচ্ছে কি কোসেক। তাহলে সাইন থিটা সমান সমান লিখছে হচ্ছে ওয়াই বাই আর, তাহলে কোসেক কি লিখবো আর বাই ওয়াই। মানগুলো সেম একই উল্টোভাবে হয়ে যাবে, তাহলে উপরে হয়ে যাবে -13 আর নিচে হয়ে যাবে √13 এবং নিচে থাকবে কি 3। তো এবার হচ্ছে টেন, টেন মানে হচ্ছে টেনের সূত্রটা মনে থাকবে হচ্ছে লঘু ধারা মানে লম্ব বাই ভূমি। তাহলে আমরা চিত্রের দিকে তাকাবো, লম্বটা হচ্ছে এখানে ওয়াই এবং ভূমিটা হচ্ছে কি এক্স। তাহলে ওয়াই এর মান দেওয়া হচ্ছে 3, এক্স এর মান দেওয়া হচ্ছে 2। টেন যা হবে তার বিপরীত হয়ে যাবে হচ্ছে কট। তাহলে কটের সূত্রটা হবে কি 2/3। ঠিক আছে, এবার আমরা দেখব হচ্ছে কস, কস মানে হচ্ছে ভূতি মানে ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি আছে হচ্ছে এক্স এবং অতিভুজ হচ্ছে আর, এক্স বাই আর। এক্স এর মান হচ্ছে 2, আর এর মান হচ্ছে √13। এখানে এটা বিপরীতকরণ হয়ে যাবে কি √13 বাই হচ্ছে কি 2। এভাবে আমরা এই যে আমাদের যে বাকি যে মানগুলো আছে, যেমন বি সমান সমান বি এর মান দেওয়া হচ্ছে -3 1, এটাকে আমরা একইভাবে করব। তো আমি যদি 2 নম্বরটা করি তাহলে আরেকটু তোমাদের জন্য ক্লিয়ার হবে। বি এর মান হচ্ছে 3 -3 1, তাহলে আমরা এখানে লিখব বি, পরবর্তী অঙ্কে যাচ্ছে আর কি, বি হচ্ছে -3 1, তো লিখবো এখানে এক্স মানে হচ্ছে -3 এবং ওয়াই মানে হচ্ছে 1। যদি এক্স -3 এবং ওয়াই 1 হয়, লিখতে পারি R equal root over -3 square plus হচ্ছে 1 স্কোয়ার। -3 স্কোয়ার করলে হতে হবে 9, 9 আর 1 যোগ করলে হয়ে যাবে 10। তাহলে 10কে তো আর ভাঙা যায় না, তাই রুট 10 মানে রুট 10, 10-এর মধ্যে থাকবে, এটার কোনো কাজ করতে হবে না। আর যদি এখানে অন্য কোনো সংখ্যা হতো তাহলে আমরা এটাকে ভাঙতে পারতাম, যেহেতু অন্য কোনো সংখ্যা এখানে নাই তার মানে এটা যেভাবে আছে এভাবেই থাকবে, এটার কোনো কাজ নাই। তো আমরা আর এর মান পেয়ে গেলাম। এবার আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করবো। ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে প্রথমে এখানে লিখতে পারি হচ্ছে সাইন থিটা, সেম একই সাইন থিটা প্রথমে এখানে লিখবো হচ্ছে ওয়াই বাই আর, ওয়াই মান হচ্ছে 1, আর এর মান হচ্ছে √10। তারপর হচ্ছে এখানে লিখবো হচ্ছে কোসেক, কোসেক সমান সমান আমরা ডাইরেক্ট লিখে ফেলি 10/1। তারপর হচ্ছে সাইনের পরে আমরা লিখবো হচ্ছে টেন, টেনের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ ওয়াই বাই এক্স, ওয়াই এর মান হচ্ছে এখানে 1, এক্স এর মান হচ্ছে -3। টেনের সাথে টেনের বিপরীত হচ্ছে কট, -3/1। ঠিক আছে, আশা করি বুঝতেছ। তো তারপরে হচ্ছে আমরা দেখব হচ্ছে এখানে টেনের পরে হচ্ছে এখানে কস দিব, দেখব হচ্ছে কস থিটা। তাহলে কস থিটা সমান সমান আমরা সেম একইভাবে কসের সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ। এখানে ভূমি যদি খেয়াল করি ভূমিটা হচ্ছে অর্থাৎ এক্স, এক্স মান হচ্ছে -3 আর আর মান হচ্ছে কি √10। কসের বিপরীত কোণ হচ্ছে সেক, √10 বাই -3। ঠিক আছে, তো আশা করি বি দিয়ে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো বুঝতে পেরেছ। এবার যদি সি দ্বারা করি, এই যে সি সমান সমান এখানে কি দেওয়া আছে, সি দেওয়া আছে হচ্ছে -4, আবার কি দেওয়া আছে -4। তাহলে আমরা সি এর কাজটা এখানে করি, সি -4, এখানে দেওয়া আছে কি -4, তাহলে লিখবা এখানে এক্স -4, ওয়াই হচ্ছে কি -4। তাহলে আর সমান সমান রুট ওভার -4 স্কোয়ার, আবার কি প্লাস -4 স্কোয়ার, 4 4 16, আবার 4 4 16, 16 16 দিলে কি হয়ে যাবে 32। তাহলে এটাকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি রুট 32, রুট 32কে আবার ভাঙা যায় 16 দুগুণে 32। ঠিক আছে, তাহলে এটা যদি আমরা এভাবে লিখি 16কে আমরা এটাকে ভাঙতে পারি 4 8 32, বা 16 দুগুণে 32, 16কে রুট করলে হয়ে যাবে হচ্ছে 4, 4 √2। অর্থাৎ আর এর মান আমরা পেয়ে গেলাম কি 4 √2, ঠিক আছে। এবার আমরা প্রথমে যাব হচ্ছে সাইন থিটা। তো সাইন থিটা যদি যাই, সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ ওয়াই বাই আর। ওয়াই মান হচ্ছে -4, আর এর মান হচ্ছে 4 √2। কাটাকাটি করে ফেলি, কাটাকাটি করলে থাকবে কি -1 বাই হচ্ছে কি √2। তাহলে সাইন থিটার মান যা হবে কোসেক থিটার মান তার বিপরীত হবে। সাইনের পরে হচ্ছে আমরা বের করতে পারি হচ্ছে টেন। টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি, অর্থাৎ ওয়াই বাই এক্স। এখানে ওয়াই মান হচ্ছে -4, এক্স এর মান হচ্ছে -4। কাটাকাটি যদি করে ফেলি তার মান হচ্ছে 1। টেনের মান যা হবে কটের মানও তাই হবে, যেহেতু 1 আছে ওয়ানের মতোই থাকবে। তো এরপরে যাব হচ্ছে কস। কস থিটার সূত্র হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি এক্স বাই আর, এক্স এর মান হচ্ছে এখানে -4 আর আর এর মান হচ্ছে 4 √2। আমরা যদি কাটাকাটি করে ফেলি -1 বাই √2। কসের সাথে যা মিল থাকবে তা হচ্ছে মানে বিপরীত তা হচ্ছে সেক। √2 চলে যাবে উপরে, -1 এসে পড়বে নিচে, তার মানে এটাকে ডাইরেক্ট এভাবে লিখতে পারি -√2। তো আশা করি এ বি সি তিনটাই বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে ডি নাম্বারে। তো ডি নাম্বারটা যদি আমরা খেয়াল করি, ডি নাম্বারে কি আছে 1 -2। সেম একইভাবে ডি লিখে আমরা লিখব 1 -2, 1 -2। এখানে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে 2, ঠিক আছে, এবং ওয়াই ইকুয়াল হচ্ছে সরি এক্স ইকুয়াল হচ্ছে 1, ওয়াই ইকুয়াল হচ্ছে -2। সুতরাং আর সমান সমান root over x square y square, root two square হয়ে গেছে 4 আর 1, তার মানে কি হবে √5, অর্থাৎ আর এর মান পাইলাম আমরা, ঠিক আছে। আর এর মান আমরা পেয়ে গেছি, এক্স এর মানও দেওয়া আছে এবং কি ওয়াই এর মানও দেওয়া আছে। তাহলে আমরা জানি ওয়াই হচ্ছে কি, ওয়াই হচ্ছে লম্ব, এক্স হচ্ছে কি ভূমি। তাহলে প্রথমে আমরা লিখব হচ্ছে সাইন থিটা। সাইন থিটা দিয়ে আমরা সাইন থিটা সমান সমান আমরা তাহলে কি লিখতে পারি, সাইন থিটা হচ্ছে y by r, y by r। তাহলে ওয়াই এর মান হচ্ছে এখানে -2, আর এর মান হচ্ছে √5। সাইনের সাথে হচ্ছে কোসেক, কোসেক থিটা এটার বিপরীতকরণ হবে √5 বাই -2। তারপর হচ্ছে কস, কস থিটা যদি দেখি কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, মানে এক্স বাই আর, এক্স এর মান হচ্ছে এখানে 1, আর এর মান হচ্ছে √5। কসের বিপরীতকরণ হবে হচ্ছে সেক, √5 বাই 1, তার মানে কি শুধু √5। এবার হচ্ছে টেন, টেনের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি। তো লম্ব বাই ভূমি যদি খেয়াল করি তার মানে কি ওয়াই বাই এক্স, আমরা যদি মান বসাই দিই ওয়াই মান হচ্ছে -2, এক্স এর মান হচ্ছে 1, তার মানে এখানে কি থাকে শুধু -2ই থাকে। টেনের সাথে টেনের বিপরীতকরণ হচ্ছে কট, কটও কি থাকবে -2ই হবে। এবার লাস্ট আমরা ই বিন্দুটা দেখবো। ই বিন্দু হচ্ছে বলা আছে হচ্ছে -2 0, -2 0। তাহলে এখন আমরা লিখবো এখানে x equal -2, y equal হচ্ছে 0, সুতরাং r equal root over -2 square plus হচ্ছে 0 স্কোয়ার 4, ফোরের সাথে শূন্য যোগ করলে ফোরই হবে, তার মানে হচ্ছে √4, √4-এর মান ভাঙলে পাওয়া যাচ্ছে শুধু 2। তাহলে আর এর মান আমরা এখানে পাইলাম, আবার কি আরও পাইলাম, সাথে কি পাইলাম এক্সও আছে ওয়াইও আছে। আবার লিখবো হচ্ছে প্রথমে সাইন থিটা, সূত্রটা লিখবো সাইন থিটা সমান হচ্ছে ওয়াই বাই আর, মান বসাবো, ওয়াই মান হচ্ছে 0, আর এর মান হচ্ছে 2, ঠিক আছে। তাহলে শূন্য দিয়ে যদি 2কে ভাগ করে তাহলে শূন্য হবে, সাইনের বিপরীতকরণ যা হবে তা হচ্ছে কি কোসেক। এবার আসো কোসেক, এটাকে যদি উল্টোকরণ করি 0 দ্বারা 0 ভাগ করলে এটা মান হয়ে যাবে হচ্ছে অসংজ্ঞায়িত, অর্থাৎ এটার কোনো সংজ্ঞা নেই, ঠিক আছে, অসংজ্ঞায়িত। সাইনে পরে যাব হচ্ছে কস, কস থিটা হচ্ছে ভূমি বাই অতিভুজ মানে এক্স বাই আর, এখানে এক্স এর মান হচ্ছে -2, আর এর মান হচ্ছে শুধু 2, তার মানে এটা এটা কাটাকাটি -1। তাহলে কসের বিপরীতকরণ যা হবে তা হচ্ছে সেক, সেকও কি থাকবে -1ই হবে। আবার হচ্ছে টেন, টেনটা হচ্ছে লম্ব বাই ভূমি মানে ওয়াই বাই এক্স, ওয়াই মান যদি দেখি ওয়াই মান হচ্ছে 0, এক্স এর মান হচ্ছে -2, -2 এবং 0 দ্বারা যদি ভাগ করি তাহলে 0ই হয়। তাহলে টেনের বিপরীত হচ্ছে কট, কট থিটা সমান সমান 0 দ্বারা যদি আমরা 0কে এভাবে কাজ করি তাহলে এটা অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে এরকম, এটা যদি উল্টো হয়ে যায় -2 বাই 0, এটাকে বলা হয় কি অসংজ্ঞায়িত, এটার কোনো সংজ্ঞা নেই। তো এভাবে তোমরা ইচ্ছা করলে যে কোনো বিন্দু দিয়ে ত্রিকোণমিতিক অন্যান্য অবস্থান বা ত্রিকোণমিতিক মানগুলো অনুপাতগুলো সহজেই নির্ণয় করতে পারবে। তো আশা করি 5 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ, এবং ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।